Hello guys, welcome back to my channel.
খাও।
আশা করি তোমরা ভালো আছো আর আমরাও কিন্তু খুব ভালো আছি।
সরে এসো।
Rivana with mom তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা।
এসো। কি খাচ্ছে দেখি, হাতে দেখি,
আজকে পুরো ব্লগটা আমি রিভানার সাথে কথা বলা শেয়ার করব তোমাদের সাথে। অনেকেই তোমরা শুনতে চেয়েছো যে রিভানার কথা বলাগুলো আমাদেরকে শোনাও, কথা কিভাবে ও বলে বা কিভাবে কোথাও গেলে রেডি হয়, সেগুলো সবটাই তোমাদেরকে শোনাবো।
দেখি তোমার হাতে কি আছে দেখি, এসো তো, এখানে এসো।
তাই আজকে আমি কোনো রকম ভয়েস বেশি অ্যাড করব না।
কই গো,
তো চলো ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থাকো, আশা করি
আসতে হোক, বাঁচাও।
কে বাঁচাবে?
তোমাদের ভালো লাগবে।
হ্যাঁ, ছি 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 ছি।
কাবো কাবো কাবো।
ওটা কি? এটা চিকেন, বলো চিকেন।
কই দেখি, হাতে আছে নাকি দেখি।
এই ওটা বল,
ওটা আলু রে, শাঁকালু।
ওটা বল। হ্যাঁ, এই এই তাহলে লিজাবুনি, হ্যাঁ যে সেই, হ্যাঁ দেখ, এই চাচার জন্মদিন হবে, লিজাবুনি তাহলে ফেললে ওইটা যাবি নি? তাহলে তুই ফেল দে ওইটা।
জামা পরিয়ে দেবো, এসো, হ্যাপি বার্থডে হবে, যাবে রিভানা, হ্যাপি বার্থডে হবে, সেই চাচার হ্যাপি বার্থডে হবে। চলো জামা পরবে, চলো। হ্যাঁ ওটা খাবে না, আর খাবে না, ফেলে দাও, ফেলে দাও।
ওরে ছি দেবে, ছি, হাত ধো, হাত ধো।
এতক্ষণে ছি। হ্যাঁ এবার হাত ধোয়াবো। ওটা পড়বে কই দেখি। না ওইটা পড়তে হয় না, এইটা পড়ো। ওইটা দাও, ওইটা ভালো না, এইটা ভালো, এই জামাটা ভালো। তাহলে কোন জামাটা ভালো? কই দেখি, ভালো না খারাপ দেখি। ভালো নয়, এইটা ভালো। এটা সে যখন মেলা হবে না, এটা ভালো জামা তো, তাই মেলা হলে পরতে হয়। হ্যাঁ তাহলে কোন জামাটা পরবে? ওইটাই পরবে। পরো তবে, ভালো করে দেখাও না, দুটো হাতে আছে, কোন জামাটা পরবে?
চারটে।
কই দেখি, আমাকে দেখাও, আমাকে দেখাও কটা জামা দেখি। এইটা পরবে? তাহলে দেখাও কোনটা পরবে। এটা পরবে? বা ভালোই তো লাগছে। ঠিক আছে, এটা পরিয়ে দিচ্ছি, দাঁড়াও।
অনেক কষ্টে কিন্তু রিভানাকে আমি এখন রেডি করে দিয়েছি। আর চুলটা না কিছুতেই বাঁধতে চাইছিল না, অনেক বুঝিয়ে এটা সেটা বলে তবে চুল বেঁধেছে, নাহলে চুলটা মোটেও বাঁধতে চাইছিল না। আর এখানে দেখো, এই যে রিভানার খেলার সাথী ছোট আব্বু চলে এসেছে ওর সাথে খেলবে বলে। তো এখন দুজনে মিলে একটু খেলে নিচ্ছে, তারপরেই কিন্তু একটু পরেই চলে যাবে। তো বার্থডে ব্লগটা তো আমি আর দিতে পারবো না, কেননা আমি ওখানে যাচ্ছি না, ও যাবে, ও দাদা দিদুনের সাথে যাবে।
ওই তুমি যাবে?
তাই ভিডিওটা আমি কিন্তু এখানেই শেষ করব, ভিডিওটা আর বেশি বাড়াবো না।
কেমন করে খাবে কেকটা?
ততক্ষণ করতে তোমরা কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
এ না, দেখো, যখন হ্যাপি বার্থডে বলবে কেমন করে হাততালি দেবে?
ওইভাবে হাততালি দেবে তো? আচ্ছা, আর দেখো কি বলবে, বলবে হ্যাপি বার্থডে টু you. তাহলে হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও। হুম, হ্যাঁ এইরকম, হ্যাঁ ওরকমভাবে হবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।